চমৎকার
তো বলা যায় না কি
চমৎকার একটি খেলা চলছে লায়ন সাত্তার বাঘা শরীফ মাত্র শুরু, দেখা যাক কি হয়।
দেখা যাক
লায়ন সাত্তার এবং বাঘা শরীফ পর্যন্ত
শেষ সাথে থাকুন।
সুন্দর খেলা হচ্ছে।
জমজমাট খেলা। সময় কারোর জন্য থেমে থাকে না। আজকে লায়ন সাত্তারের সময় হয়তো কালকে বাঘা শরীফের সময় আসবে।
ওয়াও ওয়াও, কঠিন খেলা হচ্ছে, কঠিন খেলা হচ্ছে, কঠিন খেলা হচ্ছে।
চমৎকার লড়াই চলছে,
যে আমরা শেষটাকে ভালো করতে পারি।
জটিল, ওয়াও চমৎকার, দুর্দান্ত ফাইট,
ও সুন্দর খেলা হবে, সুন্দর খেলা হবে, অসাধারণ খেলা হবে।
সুন্দর জমজমাট। দেখা যাক কি হয়।
আজকের মেইন আকর্ষণ। ও
দুজনেই কিন্তু প্রাণপণ চেষ্টা করছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
প্রথম থেকে কিন্তু হিট শুরু হয়ে গেছিল।
জায়গাটা আর ছোট করেন না।
হোমনার Bagha Sharif high voltage final, high voltage final, high voltage final.
মেঘনার লায়ন Sattar এবং হোমনার বাঘা শরীফের মধ্যকার খেলাটি উপভোগ করুন, না টেনে শেষ পর্যন্ত দেখুন।
খেলার মোড় অন্যরকম হতে পারে আজকে।
পুরো খেলা জুড়েই শুধু ফাইট আর ফাইট, সাথে আছে বিনোদন।
তো আজকে খেলার ধরন অন্যরকম হচ্ছে, অন্যরকম হতে পারে।
তার ফলাফল কি হবে জানি না, কিন্তু দুর্দান্ত খেলা চলছে।
তো ফাইটিং লড়াই হচ্ছে, তো ফাইটিং লড়াই হচ্ছে।
দুজনে একদম কোণঠাসা করে খেলছে।
সুন্দর খেলা হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু এগিয়ে, এখন পর্যন্ত এখন পর্যন্ত এগিয়ে।
অসাধারণ, অসাধারণ।
ওয়াও, খেলা হচ্ছে, সুন্দর লড়াই হচ্ছে।
যারা এই খেলাটির আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের জন্য আরো ভালো কিছু করব। তো আমরা
জটিল লড়াই চলছে,
এখন দুইজন খেলোয়াড়ই সমান সমান প্রায়, দুইজন খেলোয়াড়ই সমান সমান প্রায়।
দুজনেই খুব শান্ত এবং শক্তিশালী খেলোয়াড়।
যারা দূরে থেকে হিটফাস করেন বা এদেরকে ভয় করেন, তারা এসে তাদের সামনে দাঁড়িয়ে দেখেন আপনাদের দুটো একটা ফাঁকা দিব, একটু দুই মিনিট দুই না লাগবে।
শক্তি এবং বুদ্ধির লড়াই, কৌশলের লড়াই। মেঘনা এবং হোমনার মধ্যকার খেলাটি সবাই শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এত ক্ষমতা ধরল এরা। যদি ভালো না লাগে আস্তে করে
আরো শেয়ার করে দিবেন
বিপ্লবী বাংলাদেশ সবসময় আপনাদের সাথে আছে।
বাড়ি বাড়ি চলে যাবেন।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে।
সবাই এমন সুন্দর সুন্দর খেলার ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন।
আপনার মাঠের ইয়ে করেন।
রৌদ্র এসে পড়েছে,
জি, আমার ভাইকে ধন্যবাদ।
তো অনেক রৌদ্র এখন মাঠে।
ড্রোন ক্যামেরা কেমন?
ও ও সবাই সুযোগ খুঁজছেন, খেলা শেষ হয়ে যাবে, সবাই বিদায় নিবে।
জটিল, কে কাকে পরাস্ত করবে, পুরো খেলা জুড়েই কিন্তু ফাইট, জিরোনোর কোনো স্কোপ নেই।
হ্যাঁ, ওয়াও,
কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
এইবার হবে, এবার হবে, এইবার হবে।
মেঘনা ভার্সেস হোমনা, মেঘনার লায়ন সাত্তার, হোমনার বাঘা শরীফ, দুজনেই তরুণ
সুন্দর।
স্টুডেন্ট সাংবাদিক ভাইদের সহ ইউটিউবার।
খেলোয়াড়।
অনেক শক্তিশালী দুজন খেলোয়াড়, দুজনেই সুযোগ সৃষ্টি করার চেষ্টা করছেন, কেউ কিন্তু হতাশ হচ্ছেন না।
সুযোগ করছেন, সুযোগ নিচ্ছেন, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না, কারণ সুযোগ
সুযোগ সুযোগের অপেক্ষায়, একটা সুযোগ পেলেই কুপোকাত করে দেবে একজন আরেকজনকে, সেই সুযোগটাই খুঁজছেন।
সুযোগ।
আমরা আছি, শেষ পর্যন্ত দেখবো আসলে কি হয়, বাঘা শরীফ নাকি লায়ন সাত্তার।
ওয়াও,
লায়ন সাত্তার কি তার আগের সেই শক্তিমতো ধরে রাখতে পারে কিনা সেটা দেখার বিষয়। বাঘা শরীফ দিন দিনই খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে, লায়ন সাত্তার তো আগে থেকে ভালো খেলছে, তো কে কাকে ছাড়িয়ে যায় সেটাই দেখার বিষয়।
বাসিটা কার? ইয়া রাসেল ভাই না মোস্তফা ভাই? মোস্তফা ভাই ইয়া রাখেন যে দুইজনই কিন্তু এক সমানে বাসি দিয়েন না। হ্যাঁ ভাইরা, এই মোস্তফা ভাই দিব এই ফাইনাল
ইরানের কোনো সুযোগ নেই, কে কখন কৌশল কাজে লাগিয়ে ফেলে, লড়াইয়ে থাকতে হবে।
ধন্যবাদ মণিপুর থেকে দেখতেছেন, বাগার গ্রাম থেকে। ওয়াও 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 ওয়াও,
দেখা যাক, বাঘা শরীফ অসাধারণ,
কোনোটি কারো পক্ষ নেয় নাই, খেলা খেলা নিয়মে চলতেছে।
দুজনেই সুযোগ সন্ধানী, খুব চতুর খেলোয়াড়,
ওয়াও ওয়াও, কঠিন খেলা হচ্ছে,
খেলা হইতেছে, কঠিন খেলা।
দুজনেই আপ্রাণ চেষ্টা করছে।
ও ফাইন
খেলা হচ্ছে, কঠিন খেলা হচ্ছে,
দেখা যাক, কিছু একটা হতে চলেছে মনে হচ্ছে, এবং না কোনো অঘটন ঘটেনি, কিন্তু দুজনেই চেষ্টা করে চলছে।
খেলা। শরীফ সাত্তার, শরীফ সাত্তার।
শেষ পর্যন্ত কি হতে চলেছে কেহ জানি না আমরা।
ভাই একটা গান গাইতে মাত করতেছে, খেলা হইতেছে কঠিন।
কঠিন খেলা হচ্ছে।
একদম মাটি কাঁপিয়ে ফেলছে
আজকে অতি সুন্দর বিদয়ের কেন্দ্রে এই খেলাটা।
মেঘনার লায়ন সাত্তার এবং হোমনার বাঘা শরীফ।
ও বলা যায় না, এখন পর্যন্ত বলা যায় না কি হবে।
কখন যে কি ঘটে যায় দেখা যাক। আলগানোর চেষ্টা কিন্তু পারেননি, লায়ন সাত্তার কিন্তু আপ্রাণ চেষ্টা করছে।
সুন্দর খেলা হচ্ছে।
দেখা যাক কি হয়। আলগানোর চেষ্টা লায়ন সাত্তার, এবং এবং দিলেন আলগি দিয়ে শুয়ে দিলেন লায়ন সাত্তার।
এবং।
উই.